এই পতাকা কোন রাজনৈতিক দলের পতাকা নয়, এই পতাকা সমগ্র হিন্দু সমাজ, সনাতনী সমাজের পতাকা, সমগ্র হিন্দু সমাজ এবং সনাতনী সমাজের সম্মান। তাকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার বাদরের দল তারা খুলে ফেলে ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছেন। সমগ্র সনাতনী সমাজের এই অপমানের বিরুদ্ধে, সনাতনী সমাজের সম্মানকে, সম্ভ্রমকে ভুলুণ্ঠিত করার বিরুদ্ধে আসুন আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা সবাই প্রতিবাদ করি। সেই প্রতিবাদটা কিভাবে হবে? নিজের বাড়িতে আমরা সবাই গেরুয়া পতাকা লাগাই, যারা সনাতনী আছেন তারা প্রত্যেকে লাগায়। আমি আমার নিজের বাড়িতে লাগাবো এবং সকালবেলা লাগিয়ে, গেরুয়া পতাকা লাগিয়ে সেই ছবি আমি সোশ্যাল মিডিয়ায় দেব। আপনারাও নিজের বাড়িতে গেরুয়া পতাকা লাগান। আমি নিজে Kolkata র রাস্তায় কালকে নামবো এবং গেরুয়া পতাকা বিলি করব সনাতনী হিন্দুদেরকে, কারণ হিন্দুদের এই অসম্মান মেনে নেওয়া যায় না। সমগ্র বাংলা ফুটছে, সবাই প্রতিবাদ জানান, নিজের বাড়িতে গেরুয়া ঝান্ডা লাগান।